ভয় পেয়েছে এই রাজ্যের সরকার, তা আর কাউকে বলে দিতে হবে না। বারংবার তাদের কাজকর্মেই প্রমাণ হয়ে যাচ্ছে যে এই রাজ্যের শাসক দল ভয় পেয়েছে। এই যে আমার পিছনে ব্যারিকেড দেখছেন, এই যে বড় বড় লৌহ প্রাচীর, এটা দেওয়া হয়েছে আশা কর্মীদের আটকানোর জন্য। সামান্য আশা কর্মী যারা নিজেদের ন্যায্য দাবির জন্য আন্দোলন করছেন বা প্রতিবাদ করছেন, সেই আশা কর্মীদের আটকানোর জন্য সকাল থেকে পুলিশ নেমে পড়েছে। শিয়ালদা, হাওড়া বিভিন্ন স্টেশন থেকে তোলা শুরু করেছে, উঁচু উঁচু বড় বড় লৌহ প্রাচীর দিয়েছে কেবলমাত্র এই আশা কর্মীদের আটকানোর জন্য। ভাবুন এই সরকার কতটা ভীত সন্ত্রস্ত। সামান্য আশা কর্মী যারা নিজেদের ন্যায্য দাবির জন্য এসছেন, তাদেরকে আটকানোর জন্য এত এত প্রাচীর দিতে হচ্ছে, এত এত পুলিশ ফোর্স দিতে হচ্ছে। আজকের প্রতিবেদনে আপনাদের দেখাবো যে আশাকর্মী বামনেরা, যাদের সঙ্গে অন্যায় হয়েছে দিনের পর দিন, যারা নিজেদের ন্যায্য দাবির জন্য স্বাস্থ্য ভবনে আগেও এসেছিলেন, আজকে স্বাস্থ্য ভবনের আধিকারিকদের কথা মতো আবারও এসেছেন, কিন্তু তাদেরকে আটকানোর জন্য এই সরকার কি করলো, ভয় পেয়ে উঁচু উঁচু প্রাচীর দিল। এই প্রতিবেদন সম্পূর্ণ দেখুন। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
কন্যাশ্রী রূপশ্রী, কন্যাশ্রী রূপশ্রী জ্বালা কতকে জানবে, সেগুলো আশা কর্মীরা জানে। সেই আশা কর্মী আবার সেই মেয়েরা পয়রা পয়সা পেয়ে যাচ্ছে, ঠিকই পেয়ে যাচ্ছে।
এই আশাকর্মী কারা? আপনারা জানেন গ্রাম থেকে শহরাঞ্চল বিভিন্ন জায়গায় আশাকর্মীদের কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। গর্ভবতী মহিলা থেকে শুরু করে শিশুদের টিকাকরণ, স্বাস্থ্যক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এই আশাকর্মীদের। গ্রামে এমন অনেক জায়গা রয়েছে যেখানে দূর দূরান্তে হাসপাতাল, সব সময় পৌঁছানো সম্ভব নয়, সেই জায়গাগুলোতে আশাকর্মীরা নিজেরা দায়িত্ব নিয়ে গর্ভবতী মহিলাদের দেখেন। কেবলমাত্র গর্ভবতী মহিলা নয়, অসুস্থ বৃদ্ধরা থেকে শুরু করে শিশুরা, সমস্ত ক্ষেত্রে কিন্তু এই আশাকর্মীদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কিন্তু এত সার্ভিস দেওয়ার পরেও, এত কাজ করার পরেও তারা পরিবর্তে কি পাচ্ছে? আজকাল আজকের সময় দাঁড়িয়ে দু হাজার ছাব্বিশে দাঁড়িয়ে পাঁচ হাজার টাকায় কাদের সংসার চলে? যেখানে আমাদের রাজ্যে খেলা মেলার জন্য এত এত টাকা দেওয়া হয়, বিভিন্ন জায়গায় পুজোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এক লাখ টাকা ঘোষণা করে দিচ্ছেন, সেখান থেকে দাঁড়িয়ে এই আশা কর্মীদের মতো স্বাস্থ্য ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা তাদের, তাদের কেন ইনসেন্টিভ দেওয়া হবে না? তাদের কেন বকেয়া টাকা দেওয়া হবে না? দিনের পর দিন তাদের বকেয়া টাকা দেওয়া হচ্ছে না এবং তাদের যে মাইনে, সেই মাইনে পনেরো হাজার করে দেওয়ার দাবিতে এবং ইন্টার্নশিপ সহ বকেয়া টাকা মিটিয়ে দেওয়ার দাবিতে তারা দিনের পর দিন আন্দোলন করছেন। পাশাপাশি যারা যদি কর্মক্ষেত্রে কোনো আশাকর্মীর মৃত্যু হয়, সেই ক্ষেত্রে তারা কিছু ক্ষতিপূরণ চাইছেন। এটা কি সত্যি অন্যায্য দাবি? এই যে আশাকর্মী যারা দিনের পর দিন বিভিন্ন ক্ষেত্রে সার্ভিস দিচ্ছেন, তাদেরকে বেআইনি ভাবে অন্যান্য কাজের সঙ্গে যুক্ত করা হয়, দুয়ারে সরকার থেকে শুরু করে বিভিন্ন সরকারি প্রকল্পের কাজ জোরপূর্বক বলপূর্বক করানো হয়, এমনটাও তারা অভিযোগ করছেন। সমস্ত কিছুর পরেও তারা কি চাইছেন? নিজেদের ন্যায্য অধিকার। কিন্তু আমাদের রাজ্যে তো কারুর ন্যায্য অধিকার সরকার দেবেই না। যেই রাজ্যে ছাব্বিশ হাজার চাকরি চলে যায়, যেই রাজ্যে চুরি দুর্নীতি একেবারে প্রচুর পরিমাণে হচ্ছে, কোনো সীমাহীন দুর্নীতি হচ্ছে, সেই রাজ্যে আশা কর্মীদের সঙ্গে যে ন্যায় হবে এটা আশা করাই বৃথা। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি স্বাস্থ্য ভবনের সামনে। সেই স্বাস্থ্য ভবন, যেই স্বাস্থ্য ভবন না ডাক্তারদের ন্যায় দিতে পেরেছে, না আশা কর্মীদের ন্যায় দিতে পেরেছে, কেবলমাত্র একটা ভঙ্গুর বিল্ডিং হয়ে রয়ে গেছে স্বাস্থ্য ভবন। এবং স্বাস্থ্য ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ভূমিকা তাদের রয়েছে, তাদের ন্যায্য দাবির বেলায় এই স্বাস্থ্য ভবন কিছু করতে পারছে না। গত সতেরোই তারিখ এই সাত তারিখ এসেছিলেন এই আশা কর্মীরা স্বাস্থ্য ভবনে কথা বলতে, প্রতিবাদ জানাতে। তখন তাদেরকে বলা হয়েছিল যে আপনারা একুশ তারিখ আসুন, একুশ তারিখ অর্থাৎ আজকে। সেই মোতাবেক তারা আবারও এসেছেন, কিন্তু কি দেখছেন? বড় বড় পাঁচিল, স্বাস্থ্য ভবনের সামনে বড় বড় এই লৌহ প্রাচীর এবং প্রচুর পরিমাণে পুলিশ ফোর্স। একটু যদি এখান থেকে দেখাই, দেখতে পাচ্ছেন কি পরিমাণে পুলিশ ফোর্স রয়েছে এবং এই পুলিশ ফোর্স দিয়ে এই আশা কর্মীদের আটকানোর চেষ্টা করা হয়েছে। আচ্ছা আপনারা বলুন তো, এই আশা কর্মীরা কি খুব ভুল দাবি করছে? কি এমন ভুল দাবি করেছে আশা কর্মীরা, যেখানে সকাল থেকে এগারোটা থেকে তাদের প্রতিবাদ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এগারোটার আগেই রীতিমতো তাদেরকে তুলে নেওয়া হচ্ছে হাওড়া, শিয়ালদা বিভিন্ন স্টেশন থেকে বলে এমনটাই অভিযোগ করছেন তারা। কেবলমাত্র এই সামান্য বেতন পাওয়া আশা কর্মীদের আটকানোর জন্য এত এত পুলিশ ফোর্স চলে এলো। তাহলে সত্যি সত্যি কি স্বাস্থ্য ভবনের দরকার আছে যেখানে এরা ন্যায় পাচ্ছেন না? এই বিষয় নিয়ে কি বলছেন আশা কর্মীরা, একবার দেখুন।
ইউনিয়ন জিন্দাবাদ।
আজকে আপনাদের প্রোটেস্ট হয়েছে, সামনে বড় বড় লৌহ প্রাচীর দিয়ে।
আমাদের যতই লোহার বেড়া ব্যারিকেড দিয়ে আটকানোর চেষ্টা করুক দিদি, আমরা আসছি, ঠিক আছে? আমরা স্বাস্থ্যভবন অভিযানের জন্য আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডেকেছিল যে একুশ তারিখে আপনাদের নিয়ে বসানো হবে বৈঠক। সেই একুশ তারিখে আমাদের ডিসিশন দিবে। আমাদের একটা মানে এই যে আমাদের কাজের একটা টাকা পাওয়া যায়, হ্যাঁ, ওই টাকাটা চার মাসের আমাদের ইনসেন্টিভ বাকি আছে, চার মাসের ইনসেন্টিভ বাকি আছে। আমাদের বেতন ন্যূনতম পনেরো হাজার টাকা দিতে হবে, না দেওয়া পর্যন্ত আমাদের তেইশ তারিখে লাগাতার কর্মবিরতি আমরা চলছে এবং চলতেই থাকবে যতক্ষণ না আমাদের দাবি দাবা মানা হয়। আমাদের কন্টিনিউ কর্মবিরতি চলতেই থাকবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা হাত জোর করে রিকোয়েস্ট করছি দিদি, আমরা তেইশ তারিখ থেকে অনেক কষ্ট করে মা বাচ্চার সঙ্গে আমরা জড়িত হয়ে আছি, এখন আর কর্মবিরতিতে আমরা যেতে পারছি না। মা বাচ্চার কাছে অনেক মা বাচ্চা শিশু ব্যাহত হয়ে পড়ছে, অসুস্থ হয়ে পড়ছে, আমাদের বাড়িতে এসে কান্নাকাটি করছে, বলছে দিদি আপনারা কেন ফিল্ডে যাচ্ছেন না? কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর দয়া মায়া হচ্ছে না আমাদের প্রতি। আমাদের মাসিক পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা করে দেওয়া হয়, কিন্তু দিদি আমাদের সে তো পাঁচ হাজার পঞ্চাশ টাকা দুশো পঞ্চাশ টাকাতে আমাদের সংসার চলে না। একটা মেয়ে প্রাইভেট টিউশনির টাকাও আমাদের জুটে না। তাহলে আমাদের এখন ডাল চাল কিনতে হবে, আমরা সেই টাকাগুলো কোথায় পাবো?
আমাদের এখন ঠেলা মেলা দুয়ারে সরকারের ডিউটি দেওয়া হয়, সেই ডিউটিতে আমাদের পারিশ্রমিক দেওয়া হয় না। আমরা যে এদের যাই টোটোতে অটোতে চড়ে, তখন আমাদের একশো টাকা পঞ্চাশ টাকা আমাদেরকে ভাড়া দিয়ে যেতে হয়, সেই টাকাটা আমরা কোথায় পাবো? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের চোর বলে আমাদের চোর বলে আমাদেরকে গাড়িতে ধরে নিয়ে গিয়ে থানায় ভরছে, এটা কোন ধরনের কথা? আমরা কি চোর ডাকাত? এত ভালোবাসা দিয়ে আসছি ফিল্ডের মানুষকে, মা বাচ্চা শিশুকে, সেই সেই আমাদের মাননীয় মুখ্য মুখ্যমন্ত্রী আমাদের সেই মান সম্মানটুকু কোথায় রাখলো? সব মান সম্মান মাটিতে ধুলে মিশিয়ে দিল। আর আমি এইটুকু এই স্বাস্থ্য ভবনের সামনে এসে বলে যাচ্ছি, আমাদের দাবি দাবা যতক্ষণ দিদি না মানা হয়, দিদিকে দিদি না মানে, আমাদের লাগাতার কর্মবিরতি তেইশে ডিসেম্বর থেকে চলছে, আবার চলতেই থাকবে। আমাদের দাবি মানতেই হবে, মাননীয় মুখ্যমন্ত্রী মানতেই হবে।
আশা কর্মীরা তো স্বাস্থ্য ব্যবস্থার একটা গুরুত্বপূর্ণ অংশ, যারা মাতৃত্বের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে তাদেরকে তো মাতৃত্বকালীন ছুটিও দেওয়া হয় না।
না, আমাদের মাতৃত্বকালীন ছুটি নাই। আমরাই মায়েদের পরিষেবা দেই, আমরাই মায়েদের বলি ছ মাস বুকের দুধ বাচ্চাদের খাওয়াতে হবে, অথচ আমরা মাতৃত্বকালীন কোনো ছুটি পাই না দিদি। আর সে তো পাই না। আজকে আমি একটু অন্য প্রসঙ্গে যাই। আজকে আমাদের যে এই কর্মবিরতি, এর পিছনে যত দাবি দেওয়া ছিল সেগুলি নিয়ে তো আমরা গত সাতই জানুয়ারি এসেছি। সেদিন আমাদের একটা আশ্বাস স্বাস্থ্য ভবন দিয়েছিল যে আপনাদের সঙ্গে একুশ তারিখ বসা যাবে, বসবে, এই কথা বলেছিল। কিন্তু আজকে আমরা যখন এক বুক ভরা আশা নিয়ে এখানে আসলাম, তখন দেখা গেল আমাদের স্বাস্থ্য ভবনের কিনারায় পৌঁছাইতে দেওয়া হলো না। আমাদের দিদিদের রাস্তার থেকে তুলে নেওয়া হচ্ছে, যেখানে সেখানে হাওড়ায় শিয়ালদায় আমাদের নেতৃবর্গদের আটকে রাখা হইলো। কারণটা কি? আমরা তো ওনাদের কথা মতোই এসেছি, আমাদের ন্যায্য যে কথা শোনার জন্য।
এগারোটা থেকে বসার কথা, তার আগে থেকে তুলে নিচ্ছে,
হ্যাঁ, আমাদের আজকে আজকে স্বাস্থ্য ভবন আমাদের নেতৃত্বের নিয়ে বসবেন, কিন্তু ওনারা আসতে বলে আমাদের এই যে পুলিশি হয়রানি, এটা কেন? আমরা কি করেছি? আমাদের কাছে তো কিচ্ছু নাই, কোনো হাতিয়ার নাই, কোনো কিচ্ছু নাই। আমাদের কি এত ভয়? আমাদের দুটো কথা কি আমরা মর্যাদা উনি রাখতে পারেন না? আমাদের দুটো কথা শুনতে পারেন না? আজকে রাস্তার থেকে আমাদের দিদিদের তুলে নিয়ে যাচ্ছে। ওনারাই আমাদের আসতে বললেন, বসতে বললেন, তাহলে ওনারা কেন এত বেইমানি করতেছেন? আজকে আমাদের তার দ্বারে পৌঁছাইতে দিচ্ছে না কেন? আমরা এর প্রতিবাদে ধর্নায় বসবো, প্রয়োজনে আমরা কোথাও নড়বো না, না খেয়ে পড়ে থাকবো, তবুও আমাদের ন্যায্য দাবি মেনে নিতে হবে। আর কেন আজকে আমাদের এই হেনস্থা, তার উপযুক্ত যুক্তিযুক্ত জবাব দিতেই হবে। আমাদেরকে ডাকার পরে কেন এই হেনস্থা হইতে হইল? আজকে তো বসার কথা ছিল।
সকাল থেকে তুলছে।
আমরা রাত্রিতে রাত্রি তিনটার সময় হাওড়া স্টেশনে ছিলাম। তারপর আমরা সকালবেলা রওনা দেওয়া, সেখানে অনেক প্রশাসন গিয়ে হাজির হয়। আমাদেরকে বলে তোমরা ওখানে যেতে পারবে না, সম্মানের সহিত বাড়ি যাও। আমরা বলেছি না, আমরা যে কাজে এসেছি সে কাজে সফলতা নিয়ে বাড়ি ফিরবো। আমরা তো বেড়াতে আসিনি, স্টেশন দেখতে আসিনি, আমরা এসেছি স্বাস্থ্য ভাবনা দেওয়ার জন্য। তারপরে আমরা পাশের গেট দিয়ে আমরা বেরিয়ে আসি। আমরা ওখানে দুশো মেয়ের মতো জমাচ্ছিলাম, কিন্তু অনেক মেয়েকে আসতে দেয়নি। অনেক মেয়ে হাওড়া স্টেশনে বন্দি হয়ে বসে আছে। আমরা কিছু মেয়ে বেরিয়ে আসতে পেরেছি। কেন? হ্যাঁ, আমরা কাল বেলা দুটোর সময় বাড়ি ঘর ছেড়ে আমরা এখানে এসেছি আজ আমাদের ন্যায্য দাবি আদায় করার জন্য। আর আমরা ন্যায্য দাবি আদায় করতে এসে আমরা হেনস্থা হচ্ছি। আমরা চোর না এই ডাকাত যে আমরা তাই আমাদেরকে ধরবে, হাত করে পড়াবে। হ্যাঁ, আমাদের ন্যায্য দাবি, আমরা তো অন্য কিছু চাইনি, আমাদের ন্যায্য দাবি আদায় করতে এসেছি। তার জন্য কেন আমরা হাত করে পড়বো? হ্যাঁ, আমরা প্রমাণ করতে পারবো স্বাস্থ্য ভবনের স্বাস্থ্যকর্মীরা চোর, কারণ আমরা মাথার ঘাম পায়ে ফেলে কাজ করি। কাজ করার পরে যে টাকাটা হয় আমাদের ইনসেন্টিভ, ইনসেন্টিভ যে টাকাটা হয় সে টাকাটা তখন ভাগে ভাগে দিতে বসে। ভাগে ভাগে দিতে গেলে তো আমরা টাকা হিসাব মিলাতে পারি না। তারপরে জুন মাসে কাটে আমরা আরবান আসা, জুন মাসে কেটেছে এগারোশো ষাট টাকা, সেটার কোনো হিসাব দিল না কেউ। আমরা এত বারবার সিএমওইচ অফিসে, বিএমওইচ অফিসে সবাইকে জানিয়েছি, কোনো হিসাব দিচ্ছে না, হ্যাঁ পাবেন। তারপর আগস্ট মাসের টাকাটা যখন এই আন্দোলন নেমেছে বলে আগস্ট মাসের টাকা দিল, টাকা যখন থাকে না স্বাস্থ্য ভবনে, তাহলে এখন কেন পরপর তিন মাসের টাকা দিল? তারপরে কালকে টাকা ঢুকিয়েছে আমাদের, তাতে কোন মেয়ের শুনছে তিনশো পঁচাত্তর, কোন মেয়ের ছশো, কোন মেয়ের পাঁচশো, কোন মেয়ের এরকম কেন টাকা চুরি করে? তাহলে কে চোর? আমি চোর না স্বাস্থ্য ভবনের স্বাস্থ্যকর্মীরা চোর? হ্যাঁ, সেটা আবার বুঝিয়ে দিতে হবে আমাদেরকে। হ্যাঁ, আমরা পায়ের ঘাম মাথায় পড়ে চব্বিশ ঘন্টা ডিউটি করে আমরা তো এই কাজটা করলে পয়সা তো। হ্যাঁ, আমাদের টাকা।
দেখলেন এদের অভিযোগ আপনাদের সরাসরি দেখালাম। বিগত তেইশ তারিখ থেকে আজকে একুশ তারিখ টানা এতদিন তারা কর্মবিরতি চালিয়ে গেছেন, অথচ তারা কিন্তু কোনো দিক থেকেই চাইছেন না কর্মবিরতি চালিয়ে যেতে। তাদের বক্তব্য, তাদের যারা তারা তাদেরকে সেবা প্রদান করেন, সেই গর্ভবতী মহিলারা, শিশুরা সকলেই তাদের পরিষেবা চাইছে।
সমস্ত আশা কর্মীদের প্রতি আমরা অনুরোধ করছি, আপনারা আমাদের ব্যারিকেডের সামনে রাস্তার উপরে শান্তিপূর্ণভাবে বসে যান।
তারা এইভাবে কর্মবিরতি দিনের পর দিন চালাতে চাইছেন না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এত কম বেতনে এবং এত অসুবিধার মধ্যে থেকে সত্যি সত্যি কি কাজ করা সম্ভব? এই স্বাস্থ্য ভবন রয়েছে স্বাস্থ্যকর্মীদের সুবিধার জন্য, তাহলে কি লাভ এই স্বাস্থ্য ভবন রেখে?
সমস্ত আশা কর্মীদের আমরা অনুরোধ করছি, আপনারা আমাদের যে ব্যারিকেড আছে সেই ব্যারিকেডের বাইরে শান্তিপূর্ণভাবে বসে যান।
কি লাভ এমন স্বাস্থ্যমন্ত্রী রেখে? এই স্বাস্থ্যমন্ত্রী থাকা সত্ত্বেও আজকে স্বাস্থ্য ব্যবস্থার এই হাল। আমাদের রাজ্যে অবশ্য স্বাস্থ্য ব্যবস্থা নয়, শিক্ষা থেকে স্বাস্থ্য সমস্ত ব্যবস্থারই বেহাল অবস্থা। তার সত্ত্বেও আরজিকরের পর থেকে যে চিত্রগুলো আমরা পরপর দেখতে পেয়েছি, কোথাও গিয়ে তা বারবার প্রমাণ করে দিয়েছে, চোখে আঙুল দিয়ে দেখে দিয়েছে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার কি অবস্থা।
সমস্ত আশাকর্মীবৃন্দদেরকে অনুরোধ করা হচ্ছে, লাল সাইড ব্যারিকেডের আপনারা শান্তিপূর্ণভাবে বসে যান।
এবং সর্বোপরি স্বাস্থ্য ভবন তা কেবলই মাত্র একটা ভঙ্গুর ইমারত করে পরিণত হয়েছে।
আশা কর্মীবৃন্দদেরকে প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে, আপনারা লাল সাইড ব্যারিকেডের সামনে
স্বাস্থ্য ভবন থেকে স্বাস্থ্যকর্মীদের জন্য কোন রকম কোনো ন্যায্য দাবি বা দাবি দাবা পূরণ করা কোনোদিনই হয়নি। এবং সর্বোপরি কি করছেন এই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, এই নিয়েই কিন্তু এবার প্রতিবাদ করছেন এই আশা কর্মীরা। এছাড়াও সাধারণ মানুষও এবার প্রশ্ন করতে শুরু করেছে।
সমস্ত আশা কর্মীবৃন্দদের প্রতি আমার অনুরোধ, আপনারা
এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news Bangla comment সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla.
gate সেই ব্যারিকেডের সামনে।